মধ্যপ্রাচ্যে চলমান ইরান-ইসরায়েল সংঘাত এখন শুধু আঞ্চলিক সংকটের পর্যায়ে নেই, এটি সরাসরি ঠেলে দিতে পারে বিশ্বকে আরেকটি পূর্ণ মাত্রার যুদ্ধের দিকে। এমনটাই আশঙ্কা করছেন যুক্তরাষ্ট্রের সাবেক সামরিক উপদেষ্টা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্নেল ডগলাস ম্যাকগ্রেগর। তার মতে, এই সংঘাতে ইসরায়েল যেভাবে যুক্তরাষ্ট্রকে টেনে নিচ্ছে, তাতে যুক্তরাষ্ট্র অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়তে পারে। তিনি কড়া ভাষায় সতর্ক করে বলেছেন, আমেরিকার উচিত এই সংঘাতে নিজেদের সরাসরি জড়ানো থেকে বিরত থাকা এবং শান্তির মাধ্যমে সংকট নিরসনের চেষ্টা করা। বিশেষ করে গত চার দিনে যেভাবে পাল্টাপাল্টি হামলা চলছে তা নজিরবিহীন এবং ভয়াবহ রকমের বিপজ্জনক মোড় নিয়েছে। ইসরায়েল একদিকে ক্ষয়ক্ষতির ভেতরে জর্জরিত, অন্যদিকে প্রতিশোধের নেশায় তারা উন্মত্ত। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট করে দিয়েছেন, ইরানকে শায়েস্তা না করা পর্যন্ত এই যুদ্ধ থামবে না। এর মধ্য দিয়েই তিনি যেন যুক্তরাষ্ট্রকে সরাসরি সংঘাতে টেনে নিচ্ছেন। অস্ত্র, বিমান, ক্ষেপণাস্ত্র সহায়তার বাইরেও এবার তিনি চাইছেন মার্কিন সেনা হস্তক্ষেপ। ইরানও কোনো অবস্থাতেই পিছু হটছে না, বরং তারা এখন আরও বেশি সংঘবদ্ধ, আরও বেশি প্রস্তুত। তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির দপ্তর থেকে স্পষ্ট বার্তা এসেছে, যদি হামলা চলতে থাকে তবে ইসরায়েলের ভেতরে আরও গভীরে প্রবেশ করে হামলা চালানো হবে। সেই সঙ্গে তারা আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্যকে সতর্ক করে দিয়েছে যে এই হামলা অব্যাহত থাকলে তারা কেউ নিরাপদ নয়। রাশিয়া এবং চীন ইতিমধ্যে এই সংঘাতের নিন্দা জানিয়েছে। মস্কো একে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে অভিহিত করেছে এবং স্পষ্ট করেছে, পশ্চিমা দেশগুলো ইসরায়েলের উস্কানিকে প্রশ্রয় দিলে পরিণতি হবে ভয়াবহ। চীনও পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে জানিয়েছে, এই হামলা বিশ্ব শান্তিকে হুমকির মুখে ফেলেছে এবং তাদের মতে একপাক্ষিক আগ্রাসন ইরানকে বাধ্য করছে আত্মরক্ষায়। এরই মধ্যে পশ্চিমা গণমাধ্যম এক্সিওস জানিয়েছে, ইসরায়েল বর্তমানে যুক্তরাষ্ট্রের কাছে অনুরোধ জানিয়েছে ইরানের ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাটি গুঁড়িয়ে দেওয়ার জন্য, কারণ এই স্থাপনাটি পাহাড়ের গভীরে অবস্থিত এবং ইসরায়েলি বিমান কিংবা ক্ষেপণাস্ত্র দিয়ে এটি ধ্বংস করা প্রায় অসম্ভব। তাই তারা এখন চাইছে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নিক এবং এই টার্গেট ধ্বংস করুক। এ প্রেক্ষাপটে আরও বিস্ফোরক তথ্য দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এক ফোনালাপে তিনি বেনিয়ামিন নেতানিয়াহুকে জানিয়ে দিয়েছেন, যদি প্রয়োজন হয় তবে যুক্তরাষ্ট্র সরাসরি হামলায় অংশ নিতে পারে। ট্রাম্প প্রশাসন বরাবরই ইসরায়েলের প্রতি কঠোর সহানুভূতিশীল ছিল, কিন্তু এই পর্যায়ে গিয়ে যদি সেনা হস্তক্ষেপ হয় তবে তা শুধু ইরান নয়, রাশিয়া, চীন এবং আরও বহু দেশকে সংঘাতে জড়াবে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে রুশ সেনাবাহিনীর জ্যেষ্ঠ জেনারেল আপতি আলাদিনোভ বলেছেন, বাস্তবিক অর্থে এখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তার মতে ইসরায়েলের এই হামলা কেবল একটি প্রতিশোধ নয়, এটি পরিকল্পিতভাবে বৈশ্বিক অস্থিতিশীলতা তৈরির কৌশল। আলাদিনোভ আরও বলেন, পুতিনকে এখনই দশ লক্ষ নতুন সেনা প্রস্তুত রাখতে হবে, কারণ এই যুদ্ধ দ্রুত ইউক্রেন সীমা ছাড়িয়ে মধ্যপ্রাচ্য হয়ে এশিয়া এমনকি ইউরোপে ছড়িয়ে পড়তে পারে। তিনি পশ্চিমাদের প্রতি কড়া বার্তাও দিয়েছেন। বলেছেন, পশ্চিমারা যেভাবে ইরানের সাথে খেলছে ঠিক একইভাবে তারা রাশিয়ার ক্ষেত্রেও তেমন অপচেষ্টা চালাতে পারে। তাই রাশিয়ার উচিত এখন থেকেই পুরোপুরি প্রস্তুতি নেওয়া, কেবল প্রতিরোধের জন্য নয় বরং দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য।
পরিস্থিতি যেভাবে গড়াচ্ছে তাতে শুধু সামরিক প্রস্তুতি নয়, কূটনৈতিক ও অর্থনৈতিকভাবেও প্রতিটি শক্তিধর দেশকে এখন তৎপর হতে হবে। ইরান ইতিমধ্যেই এরই মধ্যে সবচেয়ে বড় ধাক্কাটি খেয়েছে গত শুক্রবার ভোররাতে ইসরায়েল একযোগে তেহরান সহ একাধিক সামরিক ও পারমাণবিক ঘাঁটিতে ব্যাপক আক্রমণ চালায়। এই হামলায় নিহত হন ইরানের সামরিক বাহিনীর অন্তত বিশ জন শীর্ষস্থানীয় কর্মকর্তা, যার মধ্যে ছয় জন ছিলেন পারমাণবিক বিজ্ঞানী। এই হামলার মাধ্যমে ইসরায়েল একটি বার্তা দিতে চেয়েছে, তারা শুধু সামরিক ঘাঁটি নয়, বরং ইরানের প্রযুক্তিগত ভবিষ্যৎকেও ধ্বংস করতে চায়। এখন অপেক্ষা একটি জবাবের, সেটা যদি হয় কূটনৈতিক তবে কিছুটা সময় পাওয়া যাবে শান্তির, আর যদি হয় সামরিক, বিশেষ করে পারমাণবিক প্রতিক্রিয়া, তাহলে সেটা হবে এক নতুন অধ্যায় শুরু, যেটি বিশ্ববাসী চায় না, কিন্তু বাস্তবতা হয়তো বাধ্য করে দেবে। ইরান ইসরায়েল সংঘাতে যে আগুন জ্বলছে তা এখন শুধু তেহরান বা তেল আবিবের সীমাবদ্ধ নেই। এই আগুনে এখন হাওয়ার মতো জ্বালানি যোগাচ্ছে পরাশক্তিগুলোর অবস্থান ও প্রতিক্রিয়া। একদিকে ইসরায়েলের পরমাণু হামলার প্রস্তুতি, অন্যদিকে ইরানের ফতোয়া ভেঙে যুদ্ধের পথে পা বাড়ানোর গুঞ্জন, সেই সাথে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপের সম্ভাবনা, সব মিলিয়ে পুরো মধ্যপ্রাচ্য এখন এক ফুঁসতে থাকা বারুদের স্তূপ। পশ্চিমা সংবাদ মাধ্যমের মতে, ইসরায়েল এখন ফোরডোর ইউরেনিয়াম স্থাপনা ধ্বংসে ব্যর্থ হয়ে যুক্তরাষ্ট্রকে কার্যকর ভূমিকা পালনের জন্য চাপ দিচ্ছে। যুক্তরাষ্ট্রের সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি এমন এক পরিস্থিতি যেখানে সামান্য ভুল সিদ্ধান্ত বিশ্বকে পারমাণবিক সংঘর্ষের মুখে ঠেলে দিতে পারে। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণাও সেই ঝুঁকিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তিনি ইসরায়েলকে প্রতিশ্রুতি দিয়েছেন, প্রয়োজন হলে মার্কিন সেনা সরাসরি হামলায় অংশ নেবে। এরই মধ্যে গত কয়েকদিনে মধ্যপ্রাচ্যের ভিন্ন ভিন্ন দেশ থেকে শুরু হয়েছে সামরিক মুভমেন্ট। ইরাক, সিরিয়া ও লেবাননে ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীগুলো প্রস্তুতি নিতে শুরু করেছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ঘোষণা দিয়েছে, ইসরায়েল যদি পারমাণবিক হামলা চালায় তবে তারা সরাসরি তেল আবিবে পাল্টা আঘাত হানবে। একই সাথে কাতার, বাহরাইন ও ওমান তাদের আকাশসীমা বন্ধ করার চিন্তা করছে, যাতে করে যুক্তরাষ্ট্রের বিমান মোতায়েন ব্যাহত হয়। ফলে এই সংঘাত আর কেবল দুটি দেশের মধ্যকার যুদ্ধ নয়, এটি হয়ে উঠছে একটি অঞ্চলভিত্তিক ক্ষমতার দ্বন্দ্ব। এই পরিস্থিতিতে সবচেয়ে উদ্বেগজনক দিক হলো ইরানের ধর্মীয় নেতৃত্বের অবস্থান। আয়াতুল্লাহ খামেনির দফতর থেকে স্পষ্ট ইঙ্গিত এসেছে, যদি ইসলামী রাষ্ট্র টিকে না থাকে তবে ফতোয়া অর্থহীন। সেই ফতোয়া যেটি দুই হাজার তিন সাল থেকে ইরানের পারমাণবিক কর্মসূচিকে শুধু শান্তিপূর্ণ রাখার নির্দেশ দিয়েছিল, সেটি এখন প্রশ্নের মুখে। ইরানের অভ্যন্তরে এখন দুটি শক্তিশালী ব্লক দাঁড়িয়েছে, একটি নতুন অধ্যায়ের পক্ষে, অন্যটি এখনও ফতোয়া রক্ষার পক্ষে। তবে সাম্প্রতিক স্যাটেলাইট চিত্র ও জোরালো গোয়েন্দা তথ্যে জানা যাচ্ছে, তেহরানের আশেপাশের পারমাণবিক ঘাঁটিগুলোয় রাতে রাতে অস্বাভাবিক গতিবিধি চলছে। এমনকি আরব উপসাগরীয় অঞ্চলে একটি মাঝারি মাত্রার ভূকম্পন অনুভূত হয়েছে, যেটিকে অনেকে প্রকৃত ভূমিকম্প নয় বরং গোপন আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার টেস্ট বলেই মনে করছেন। যদিও মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে পেন্টাগনের পক্ষ থেকে জানানো হয়েছে পরিস্থিতি ঘনিয়ে উঠছে এবং যে কোনো সময় একটি চূড়ান্ত ঘোষণা আসতে পারে। তেল আবিব ইতিমধ্যেই ভূমধ্যসাগরে পরমাণু সাবমেরিন মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে ডলফিন ক্লাস পারমাণবিক সক্ষম সাবমেরিন, যা দুই হাজার কিলোমিটার রেঞ্জের ক্রুজ মিসাইল বহনে সক্ষম। এই জটিল পরিস্থিতিতে ভারতের অবস্থানও সমালোচনার মুখে পড়েছে। সাংহাই সহযোগিতা সংস্থার বিবৃতি থেকে ভারত নিজেদের দূরে সরিয়ে নিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা ইরান ইসরায়েল সংঘাতে নিরপেক্ষ থাকবে, কিন্তু বিশ্লেষকরা মনে করছেন এটি কোনো নিরপেক্ষতা নয়, বরং একটি কৌশলগত জোটের বহিঃপ্রকাশ। ইসরায়েল ভারতের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী, আবার ইরান চাবাহার বন্দর সহ বহু গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের গেটওয়ে। ফলে ভারতের পক্ষ থেকে কোনো কঠোর অবস্থান না নেওয়া আসলে নিজের ব্যবসায়িক স্বার্থকে রক্ষা করারই কৌশল। এদিকে ইসরায়েলি আক্রমণের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ইরান যে এখনও চুপ করে বসে থাকবে তা বলা যাচ্ছে না। আইআরজিসির একাধিক শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন, তাদের পরিবার, সমর্থক এবং গোটা বিপ্লবী গার্ড বাহিনী প্রতিশোধ ছাড়া কিছু ভাবতে পারছে না। আমরা পরমাণু অস্ত্র চাই না, কিন্তু অস্তিত্ব রক্ষার জন্য যদি প্রয়োজন হয় তবে আমরা থামব না। এই ধরনের বক্তব্য এখন তেহরানের প্রান্তিক থেকে কেন্দ্রীয় রাজনীতিতেও ছড়িয়ে পড়ছে। এই মুহূর্তে সবচেয়ে বড় আশঙ্কা হলো, ইরান যদি সত্যিই ফতোয়া ভেঙে পারমাণবিক পরীক্ষা চালায়, তবে সেই ঘোষণার সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যে শুরু হবে এক নতুন যুদ্ধ অধ্যায়। এমনকি সেই মুহূর্তে ইসরায়েলও পারমাণবিক পাল্টা আঘাতের প্রস্তুতি নিয়ে রেখেছে। আর তখন তুরস্ক, সৌদি আরব, মিশর, কুয়েত সহ অন্যান্য আরব রাষ্ট্রগুলোকেও বাধ্য হয়ে নিজেদের প্রতিরক্ষা অবস্থান পরিবর্তন করতে হবে। বিশ্বজুড়ে কূটনৈতিক অস্থিরতা শুরু হয়ে গেছে। জাতিসংঘের জরুরি বৈঠক, ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তা অধিবেশন, রাশিয়া চীন যৌথ পর্যালোচনা সভা সবকিছু নির্দেশ করছে এখন সিদ্ধান্ত নেওয়ার সময় শেষ হয়ে এসেছে। একটি ছোট ভুল সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যকে ধ্বংস করতে পারে, একটি ভুল আগ্রাসন গোটা দুনিয়াকে টেনে নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধে। আর সেই যুদ্ধ শুরু হবে একটি ঘোষণার মাধ্যমে, যেটিতে হয়তো লেখা থাকবে তেহরানের এক নির্জন কামরায় আয়াতুল্লাহ খামেনির কাঁপা হাতে কালো কালিতে।